দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে four G B U S D, one G B dedicated graphics. আমাদের এবারের জেডবুকগুলো দেখলে আপনার কলিজা জুড়ে যাবে, এতটা ফ্রেশ কন্ডিশনের জেডবুক আমরা নিয়ে আসছি। এই একটা না, দেখেন এটা সরাইলাম, এটা দেখি আমরা সবগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা নিতে পারেন।
মানে আপনি দশটা দেখে একটা নিতে পারবেন,
এরপরে হচ্ছে সবচেয়ে কমন ল্যাপটপ বাংলাদেশ, সবচেয়ে কমন, প্রত্যেকটা স্ট্যান্ড থেকে শুরু করে প্রত্যেক লাইক আমরা যদি এই পাশ থেকে একটু সাইড থেকে দেখাই দিই, কোনো নাই, কোনো নাই।
একদম পলি খুলে দেখাচ্ছে, সুপার ফ্রেশ প্রোডাক্ট, মানে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই।
আর এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের ভাইরাল ল্যাপটপ।
আচ্ছা,
এখন কিন্তু মুরব্বি এই ডায়লগ ভাইরাল হয়েছে, এটা এখন এই অবস্থা, এটা কিন্তু মুরব্বি ল্যাপটপ বলতে পারেন।
ভাইরাল ল্যাপটপ। আচ্ছা,
র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে। সেটা আরেকটা ল্যাপটপ খুবই common, eight four zero G four, অবশ্যই জার্মানির ভেরিয়েশন, কম্পিউটার ছাড়া কোনোভাবেই পসিবল না। কোর I থ্রির সেভেন জেনারেশন, র্যাম আছে আট জিবি।
একশো টাকা।
এই একটা ল্যাপটপ জার্মানির ভেরিয়েশন, একবার স্পষ্ট করে লেখা জার্মানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ল্যাপটপ কিনতে যান চান এবং নতুন মাসে কিন্তু আমরা চলে আসছি সেপ্টেম্বর মাসের নতুন অফার দিবে সেলিম ভাই, এবং সেলিম ভাইয়ের নতুন অফার মানেই কিন্তু পূর্বের সব অফার ব্রেক। এবং যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, গত ভিডিওতে যেমন হিউজ ডিসকাউন্ট পেয়েছেন এবং নতুন স্টক দেখিয়েছি, এবং আজকের স্টকটা দেখেন, প্রত্যেকটা ল্যাপটপের সিঙ্গেল পিস নেবেন কিন্তু আপনার সামনে দেওয়া হবে বিশ পিস তিরিশ পিস।
সব ব্রেক।
আপনি তিরিশ পিস দেখে এক পিস দেখে যারা কিনা ল্যাপটপ এক পিস নিতে চান তাদের আসতে হবে S S computer trusted shop. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে নতুন মাসের জন্য নতুন প্রোডাক্টের সাথে নতুন অফার।
যারা কিনা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, আগে আর আপনি তো ভাই নতুন অফার দিলে পূর্বের সব অফার ব্রেক, ইনশাল্লাহ সব ভেঙে দিবেন আজকে।
হ্যাঁ, আজকে হচ্ছে জি সেভেন দিব তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে
মানে জি জি ফাইভ জি সিক্স এর দামে জি সেভেন, সাথে ষোলো পাঁচশো বারো।
জি সেভেন ষোলো পাঁচশো বারো। আর হচ্ছে আর এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর Harun super market. Harun super মার্কেটের ঠিক দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS computer. গুগলে SS computer মিরপুর দশ লিখলে আমাদের লোকেশন কিন্তু আপনি এক্স্যাক্টলি পেয়ে যাচ্ছেন।
ওকে,
এখন প্রথমেই আমি বলছি অফার, আগুন অফারের মধ্যে প্রথমে থাকবে হচ্ছে এই four four five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি ইউএইচডি, ডেডিকেটেড গ্রাফিক্স আছে আপনার পাঁচশো বারো এমবি, ছয় কোর ছয় থ্রেড ছয় এমবি ক্যাশ।
আগুন অফার, পাঁচশো বারো এমবি
আর এর চেয়ে মজাদার বিষয় হচ্ছে বত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোর এর ষোলো জিবি র্যাম আছে ল্যাপটপটাতে, সিঙ্গেল স্টিকে।
এবং সিঙ্গেল স্টিকে আছে।
আপনি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, আগের সমস্ত রেকর্ড ভেঙে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, যেখানে সবাই ল্যাপটপের দাম বাড়ায় দিতেছে, SS computer আবার ল্যাপটপের দাম কমায় মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় হচ্ছে জি সেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি। সারা বাংলাদেশে এই প্রাইসে যদি কেউ দিতে পারে তাহলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা, সাথে আবার ডেডিকেটেড গ্রাফিক্স পাঁচশো বারো এমবি।
ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এরপরে হচ্ছে উইথ ডেডিকেটেড গ্রাফিক্স সহ সেকেন্ড যেটাতে অফার দিব সেটা হচ্ছে রাইজেন ফাইভে আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে four G B U S D, one G B dedicated graphics, four ফিঙ্গারের logo সহ এই মাল। প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়, ডেডিকেটেড সহ রাইজেন ফাইভ, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা,
প্রোডাক্টের কোয়ান্টিটি কোয়ালিটি থাকবে একদম super fresh, not a single scratch, কোনো স্ক্র্যাচ থাকবে না। এই ল্যাপটপগুলো কিন্তু এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে, এই যেখানে সবগুলো রাইজেন ফাইভ। আপনি যদি চান যে একটা রাইজেন ফাইভ নেবেন, এখানে দশটা রাইজেন ফাইভ থেকে চেক করে নেবেন, সেক্ষেত্রে নিতে পারবেন আপনি।
একটা বেছে নিতে পারবেন,
এরপর হচ্ছে সবচাইতে কমন মডেল হচ্ছে ZBook fourteen U G six. আমাদের এবারের জেডবুকগুলো দেখলে আপনার কলিজা জুড়ে যাবে, এতটা ফ্রেশ কন্ডিশনের জেডবুক আমরা নিয়ে আসছি। এই একটা না, দেখেন এটা সরাইলাম, এটা দেখি আমরা সবগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা নিতে পারবেন।
মানে আপনি দশটা দেখে একটা নিতে পারবেন।
ZBook fourteen U G six, sixteen G B RAM আছে, পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে। অরিজিনাল চার্জারের ব্যাপারে আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারে কপি দিচ্ছি, দশ হাজার টাকা জরিমানা দিব। Hundred percent fresh product, ZBook fourteen U G six, RAM আছে ষোলো জিবি, পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আমরা জেডবুক দিচ্ছি। এখানে দেখেন, এখানে মনে হয় প্রায় বারো চোদ্দোটা রাখা আছে। আপনি চাইলে তিরিশটা জেডবুক থেকে বাছাই করে একটা জেডবুক নিতে পারবেন এই মুহূর্তে যদি SS computer আপনি ভিজিট করেন। এরপরে হচ্ছে সবচেয়ে কমন ল্যাপটপ আমাদের, সবচেয়ে কমন, একেবারে ফ্রেশ, কোনো দাগ নাই, একেবারে ফ্রেশ, আসলে ফ্রেশ।
একদম পলি খুলে দেখাচ্ছে, সুপার ফ্রেশ প্রোডাক্ট, কোনো দাগ স্ক্র্যাচ হবে না,
এগুলো কিন্তু ওই যে গত সপ্তাহে বক্সের একটা কন্ডিশন আসছিল, সেই প্রোডাক্ট কিন্তু এগুলা আজকে কিন্তু বক্স থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে fresh, eight four zero G six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, অবশ্যই জার্মানি ভেরিয়েশন। প্রত্যেকটা স্ট্যান্ড থেকে শুরু করে প্রত্যেক as like brand new, আপনার বারকোড আছে, সার্চ দিয়ে বডির কি বলে সিরিয়ালের নাম্বারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
মানে as like brand new, serial matching করে নিতে পারবেন।
ল্যাপটপগুলো একেবারে অল্প ইউজ। আমরা জি সিক্স এখন আপনাদেরকে দিব অনলি তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি এক লক্ষ একচল্লিশ হাজার টাকার ল্যাপটপ নতুন, এটার দাম তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই।
এবং এতটাই ফ্রেশ অনেকে দেখে মনে করবেন যে এটা ব্র্যান্ড নিউ,
কিন্তু আমরা যদি এই পাশ থেকে একটু সাইড থেকে দেখাই দিই, কোনো নাই, কোনো নাই।
কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, super fresh.
আর এখানে তো একটা না, আপনি এটাও চাইলে বিশ তিরিশটা থেকে একটা ল্যাপটপ চয়েস করে নিতে পারবেন।
Okay,
এরপর হচ্ছে এটা দেখানোর আগে একটু কমন ল্যাপটপ দেখেন, eight four zero G six core i seven, core i seven, এটাও আপনারা দেখেন কতটা ফ্রেশ, একেবারেই ফ্রেশ, একদম স্ট্যান্ড থেকে শুরু করে বডি বারকোড সহ আপনি পেয়ে যাবেন।
just quantity দেখেন viewers,
র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে eight four zero G six core i সেভেনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এরপর হচ্ছে T four eight zero core i ফাইভের এইট জেনারেশন, এই যেটা T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, অবশ্যই ডাবল ব্যাটারি থাকবে। এটা ডাবল ব্যাটারি।
এই যে ডাবল ব্যাটারি ভিউয়ার্স দেখেন।
ল্যাপটপের সাথে কিন্তু আরেকটা ব্যাটারি আছে, এটা আমরা অন করে দেখাবো। এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের ভাইরাল ল্যাপটপ।
আচ্ছা,
এখন কিন্তু মুরব্বি এই ডায়লগ ভাইরাল হয়েছে, এটা এখন এই অবস্থা, এটা কিন্তু মুরব্বি ল্যাপটপ বলতে পারেন।
ভাইরাল ল্যাপটপ। আচ্ছা,
র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে, ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি ল্যাপটপ,
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে আমাদের কাছে পারচেস করতে পারবেন, অবশ্যই ডাবল ব্যাটারি দিয়ে।
double battery, original charger,
এরপরে হচ্ছে T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর যেটাতে আছে, এটা হচ্ছে সেইটা, এটাতেও কিন্তু ডাবল ব্যাটারি। আমরা একদম আপনারা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একেবারেই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচও কোনো ল্যাপটপে নাই।
হ্যাঁ,
আর এগুলো যে আমি যতটুকু এই যে হাতের ঘামের স্ক্র্যাচটা লাগতেছে, এটা আসলেও হাত ঘামতেছে এর কারণে।
অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
এটারও কিন্তু ব্যাটারি দুইটা, কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এত ফ্রেশ ল্যাপটপ ইউজ হইতে পারে, আমি নিজেও অবাক হয়ে যাই মাঝে মাঝে। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কোর I ফাইভের সেভেন জেনারেশন, অবশ্যই ডাবল ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, তেইশ হাজার নয়শো নিরানব্বই,
এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে বাংলাদেশের আরেকটা ল্যাপটপ, খুবই common, eight four zero G four, অবশ্যই জার্মানির ভেরিয়েশন।
একদম অরিজিনাল প্রোডাক্ট।
আমরা এখানে হ্যাঁ জার্মানি ভেরিয়েশন। ল্যাপটপ র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, core i ফাইভের সেভেন জেনারেশন, স্টিকার সহ ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ডাবল ক্র্যাকের টাচ বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। আপনারা প্রত্যেকটা ল্যাপটপ, আমি বলছি আপনাদেরকে কোয়ালিটির দিক থেকে আমাকে কোনো ছাড়ই আপনাকে দিতে হবে না, একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি,
এরপরে হচ্ছে এইট ফোরটি জি থ্রি, এটাও কতটা ফ্রেশ আপনারা একটু দেখেন, একেবারে fresh. Eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে eight four zero G one, core i ফাইভের ফোর জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এটা যদিও একটু আগের ল্যাপটপ, কিন্তু কতটা ফ্রেশ অবস্থায় আমাদের কাছে আছে আপনারা একটু জাস্ট দেখেন। ল্যাপটপ প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা।
মানে সব বাজেটের মধ্যে, নতুন মাসে নতুন অফার,
যারা চাচ্ছেন একটু, হ্যাঁ নতুন মাসের নতুন অফারে যারা চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে চোদ্দ ইঞ্চি একটা I five laptop কিনবেন, সকল ধরনের কাজ করবেন, আবার স্লিম হতে হবে, তাদের জন্য এটা কোর I ফাইভের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য আজকে।
আবার স্লিমও হতে হবে, সতেরো হাজার পাঁচশো টাকা,
গত গত ভিডিওর হইচই টুতেও কিন্তু এটা ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই, মানে আঠারো হাজার।
মানে আবারও রেকর্ড ব্রেক, সতেরো হাজার পাঁচশো টাকা।
আজকে আর ব্রেক করে দিলাম। এরপরে কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, যেটা পূর্বে প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, আজকে হলো বাইশ হাজার পাঁচশো, আবারও রেকর্ড ব্রেক।
আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
সারা বাংলাদেশে কেউ সেভেন জেনারেশনের কোর I five আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা বিক্রি করতে পারবো না।
আচ্ছা,
আমি যে প্রাইস দিই, কিছু কিছু প্রাইস SS computer ছাড়া কোনোভাবেই পসিবল না। কোর I থ্রির সেভেন জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় দিব। আপনি জাস্ট বিলিভ করতে পারবেন না, কোর I থ্রির সেভেন জেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
পনেরো হাজার নয়শো নিরানব্বই,
অনলি কত বলছে?
পনেরো হাজার নয়শো নব্বই।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা। আমি প্রাইস বলে নিজেই ভুলে যাই মাঝে মাঝে কত প্রাইস।
আচ্ছা, মানে হিউজ ডিসকাউন্ট প্রাইস। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন প্রাইস, কারণ হয়তো শপে আসলে আপনার প্রাইস এদিক সেদিক হতে পারে।
কোর I থ্রির সিক্স জেনারেশন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ঘোরায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় কোর I থ্রির সিক্স জেন।
ষোলো হাজার পাঁচশো টাকা,
আমাদের গত ভিডিওতে ছিল আঠারো হাজার পাঁচশো, ওটাও কিন্তু ডিসকাউন্ট করছিলাম। আজকে ডিসকাউন্ট এটা মনে করেন একদম মানে লেভেলের লেভেলের একটা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা লেভেল।
এটা বিক্রি করলে আমাদের মনে হয় না কোনো প্রফিটের মধ্যে থাকবো।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, অফার দিতে হবে, এর জন্য ভাই কিন্তু অফার দিয়ে দিচ্ছে
এটা লেভেল ডিসকাউন্ট থাকতে পারে, অল্প কিছু আছে, অফার দিয়ে দিচ্ছি। T four eight zero S, core I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম শোরুম কন্ডিশন প্রোডাক্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটার প্রাইস দিচ্ছি অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা বরাবর,
T four nine zero S, এই ল্যাপটপটা আপনি মানে আমি জাস্ট কালকে কাস্টমারকে দেখাচ্ছিলাম আর বলতেছিলাম, ভাই আপনি এই ল্যাপটপটা যদি আমাদের বক্স থাকতো তাহলে এটা নতুন, এতটা ফ্রেশ।
এতটা ফ্রেশ কন্ডিশন,
কোর I ফাইভের এইট জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস রাখতেছি অনলি একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা।
এই একটা ল্যাপটপ জার্মানির ভেরিয়েশন, একবার স্পষ্ট করে লেখা জার্মানি। তো এই ল্যাপটপটা দিয়ে এমন ভারী ভারী কাজ করা যায়, যেমন graphic design, freelancing, Max catalog, web design, logo design, video editing শুরু থেকে সব সুপার ফ্রেশ কন্ডিশনে আমার কাছে পাবেন।
আচ্ছা,
হিউজ একটা কোয়ান্টিটি আছে এই ল্যাপটপটা। কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর থাকার কারণে আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আছে গ্রাফিক্স, চব্বিশশো মেগাহার্টসের র্যাম আছে, ব্যাকলাইট আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ একদম অবিশ্বাস্য একটা প্রাইস আমি দিচ্ছি অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। সব ধরনের কাজ করতে পারবেন, প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার আছে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লের সাথে কিন্তু এই ল্যাপটপটা পাচ্ছেন।
আঠাইশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে নিতে পারবেন।
Dell laptop seven four nine zero, core I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, super fresh condition. গত ভিডিও ছিল বত্রিশ পাঁচ, আরও তিরিশ তিরিশ হাজার টাকা, এই আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
সমান করে দেন ভাই, তিরিশ হাজার টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট নতুন মাসের জন্য কিন্তু ভিউয়ার্স এই নতুন নতুন ডিসকাউন্ট।
আচ্ছা, এইটা আসলে আড়াই হাজার যে ডিসকাউন্ট দিচ্ছে এটা দেখার জন্য আপনার খুব বেশি দূরে যেতে হবে না, মাত্র পাঁচ দিন আগের একটা ভিডিও আছে, আপনি এখানে গেলেই পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে টেন জেনারেশন পেন্টিয়াম ডুয়েল কোরের একটি ল্যাপটপ। এটা থ্রি সিক্সটি ট্যাব বানানো যাবে, গরিলা ডিসপ্লে, এটা কিন্তু অনেক স্ট্রং একটা ডিসপ্লে।
একদম নতুন লট যেটা।
ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার আছে, চার্জারটা একটু দেখায়ও। এই ল্যাপটপটা কিন্তু একদম authentic charger, Gorilla display, glossy technology display use করছে, থ্রি সিক্সটি ট্যাব বানানো যাবে, আর চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, two G B graphics দিয়ে উইথ অরিজিনাল চার্জার ডেল।
আচ্ছা, ভাই, চার্জারের দাম কত পড়ে ভাই এটা?
এগুলো পঁচিশশো টাকা, তাও আপনি কোনোদিন নষ্ট হলে এটা আর পাবেন না, এটা কিনতে পাওয়া যায় না।
আচ্ছা, মানে একদম অরিজিনাল চার্জারটা পাচ্ছেন।
হ্যাঁ, এটা পাওয়া যায় না, কারণ হচ্ছে এই লম্বা একটা চার্জার আছে যেগুলো কপি।
আচ্ছা, ওকে,
আর এটা আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার নয়শো নিরানব্বই।
ষোলো হাজার নয়শো নিরানব্বই, টেন Generation laptop,
del Latitude সিরিজের seven four double zero core i ফাইভের এইট জেন আট জিবি, একদম ন্যারো শেপের ডিসপ্লে দিয়ে মাত্র তিরিশ হাজার টাকায় দিব, যার প্রিভিয়াস প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
এখন মাত্র তিরিশ হাজার টাকা,
এরপর হচ্ছে eight forty G seven, eight forty G seven core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা হলে এটা নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা।
এরপর হচ্ছে Ryzen five seven four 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 five, sorry Ryzen seven four four five G seven Ryzen seven, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B আছে গ্রাফিক্স, চল্লিশ হাজার দিছিলাম, আজকের জন্য আরো এক হাজার টাকা কমে উনচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা রাইজেন সেভেন।
Ryzen eight four five এটা।
আচ্ছা,
আচ্ছা, eight four five Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ছিচল্লিশশো পঞ্চাশ you series. এটাতে কিন্তু বত্রিশশো মেগাহার্টজের র্যাম ইউজ করছে, যে কারণে আপনি সকল ধরনের বড় বড় সফটওয়্যার কিন্তু এটা ইনস্টল করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
এরপরে ভিডিও একদম শেষের দিকে চলে আসছি, অনেক প্রোডাক্ট আর দেখানোর সুযোগ নাই, অনেক বড় হয়ে যাচ্ছে, কয়েকটা ল্যাপটপ দেখে শেষ করব। আমি বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের উপরে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপ কুরিয়ারে নিলে অনলি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করে কুরিয়ারকে দিবেন।
আচ্ছা,
আর যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কুরিয়ারে এই সিস্টেমটা নিতে পারেন।
আর ভাই ল্যাপটপের সাথে গিফট হিসেবে কি থাকছে আজকে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা গিফট থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা মাউস প্যাড। অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে।
যা যা দরকারি সবকিছু।
অরিজিনাল চার্জারের ব্যাপারে আমি এক বছরের একটা গ্যারান্টি দিই।
ওকে,
এই ল্যাপটপটা হচ্ছে fifteen point six inch ZBook fifteen U G six, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোর I সেভেনের এইট জেনারেশনের একটা প্রসেসর আছে। ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা,
X one Yoga stylish pen আছে, একটু আনফ্রেশ হবে। ল্যাপটপটার রেগুলার প্রাইস থাকে মিনিমাম পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার টাকা, এরকম একটা প্রাইস এটা সেল করি। একদম খারাপ সেল করলেও বিয়াল্লিশ হাজার টাকা সেল করতে হয়। আজকে একটু আনফ্রেশের কারণে, তা ওই যে ফ্রন্টে এটা প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা।
মানে প্রায় দশ হাজার টাকার মতো কম,
হিউজ একটা মানে হিউজ ডিসকাউন্ট, আপনি জাস্ট বিলিভ করতে পারবেন না। আপনি আপনি যে নন টাচ একটা ই কিনতে হচ্ছে একত্রিশ হাজার টাকা দিয়ে, এটা হচ্ছে অনলি বত্রিশ হাজার সরি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছেন।
জাস্ট কয়েকটা স্ক্র্যাচের জন্য। টাচ স্ক্রিন ইয়োগা।
হ্যাঁ, এটা কোনো প্রফিটই হবে না, একদম সমান সমান হবে এরকম একটা প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে T four six zero S, core i ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি বিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবেন।
বিশ হাজার নয়শো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করবো না।
প্রচুর প্রোডাক্ট আছে কিন্তু ভিউয়ার্স, যারা কিনা নিতে চান হিউজ কালেকশন রয়েছে। এই পাশে জাস্ট দেখেন,
ভিডিও আর লম্বা করতেছি না, তো অনেক ল্যাপটপ দেখাইলাম। আপনারা যদি সরাসরি লোকেশনে আসতে চান, মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, একদম শাহ আলী মার্কেট আছে দশে, এটা ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুশো পাঁচ দুশো ছয় নম্বর শপ SS computer. সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা আসতে পারলে না আসতে আসলে এখানে সরাসরি আসবেন, না আসতে পারলে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই ল্যাপটপ পাঠিয়ে দেওয়া হবে।
কুরিয়ারে মাত্র পাঁচশো টাকায় ল্যাপটপ।
আজকের মতো বিদায় নিব, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ নিতে চাচ্ছেন, নতুন অফার কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, চেষ্টা করবেন দ্রুত এসে এই অফারগুলো কালেক্ট করার। এই মুহূর্তে আসলে আপনি যে কোনো কোয়ান্টিটি নিতে চান পনেরো বিশটা দেখে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।